তুমি মারা যাওয়ার সময় তোমার শরীরের মধ্যে কি হবে চলো জেনে নেওয়া যাক। নাম্বার এক, যখন তুমি মৃত্যুর একদম কাছে চলে যাবে তখন তোমার হৃৎপিণ্ড ধীরে ধীরে দুর্বল হতে শুরু করবে এবং রক্তচাপ কমে যাবে। নাম্বার দুই, রক্তচাপ কমে গেলে তোমার হাত পা ঠান্ডা হয়ে যেতে শুরু করবে, ফলে মুখের রং ফ্যাকাশে হয়ে যেতে থাকবে। নাম্বার তিন, এরপর তোমার চোখের সামনে পুরো জীবনের স্মৃতিগুলো ফ্ল্যাশের মতো ভেসে উঠবে। নাম্বার চার, সেই সময় তোমার মস্তিষ্ক বুঝে যাবে যে কিছু একটা গন্ডগোল হচ্ছে, তখন সে চেষ্টা করবে শরীরটাকে বাঁচিয়ে রাখার। নাম্বার পাঁচ, এরপর তোমার চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যাবে, যার ফলে তুমি সবকিছু ঝাপসা দেখবে। নাম্বার ছয়, এরপর ধীরে ধীরে তোমার শ্বাস নিতে কষ্ট হতে শুরু করবে, কারণ ফুসফুস তখন পর্যাপ্ত বাতাস টানতে পারবে না। নাম্বার সাত, তারপর তোমার শরীরের কোষগুলো মারা যেতে শুরু করবে আর তোমার মস্তিষ্ক শেষবারের মতো সব অঙ্গগুলোকে চালু রাখার চেষ্টা করবে। নাম্বার আট, এরপর কয়েক সেকেন্ডের মধ্যেই তোমার হৃদয় সম্পূর্ণভাবে থেমে যাবে। নাম্বার নয়, কিন্তু অবাক করার মতো বিষয় হলো হৃদয় থেমে যাওয়ার পরও তোমার মস্তিষ্ক দুই থেকে তিন মিনিট পর্যন্ত কাজ করতে থাকে। নাম্বার দশ, আর দুই তিন মিনিট পর না কোনো আওয়াজ না কোনো নড়াচড়া, এক কথায় তুমি আর বেঁচে নেই। আর হ্যাঁ, ভিডিওটি লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটি এখানে সেভ হয়ে যায়।